শোনো, আমি জানি তুমি এখন ঠিক কতটা কষ্টের মধ্যে আছো। বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা লাগছে, তাই না? মনে হচ্ছে শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। যাকে ঘিরে তোমার সকাল শুরু হতো, যার মেসেজ না দেখলে ঘুম আসতো না, সে আজ তোমাকে ছেড়ে অনেক দূরে। তুমি ভাবছ সব শেষ হয়ে গেল, সে কি আর কোনোদিন ফিরবে না? উত্তরটা হলো হ্যাঁ, সে ফিরবে, সে বাধ্য হবে ফিরে আসতে। কিন্তু তার জন্য তোমাকে কান্না থামিয়ে এখন চোখ মুছতে হবে, কারণ চোখের জল দিয়ে কাউকে ফেরানো যায় না। মানুষকে ফেরাতে হয় নিজের মূল্য দিয়ে। আজ আমি তোমাকে এমন ৫টি সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক পথের কথা বলবো, যা প্রয়োগ করলে যে মানুষটা তোমাকে অবহেলা করে চলে গেছে সে শুধু ফিরবেই না, তোমাকে হারানোর ভয়ে সে রাতে ঘুমাতেও পারবে না। আজকের এই আলোচনা তোমার জীবনটা পুরোপুরি বদলে দিতে পারে। তাই অনুরোধ করব, নিজের ভালোর জন্য ভিডিওর একটি সেকেন্ডও মিস করো না। আর মূল কথায় যাওয়ার আগে ছোট্ট একটা কাজ করো, ভিডিওটাতে এক্ষুনি একটা লাইক দিয়ে দাও এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ আমরা তোমার হারানো আত্মবিশ্বাস ফিরিয়ে আনতেই কাজ করছি। দেখো, সম্পর্ক যখন ভাঙে তখন আমাদের মস্তিষ্ক ঠিকঠাক কাজ করে না, আমরা পাগলের মতো আচরণ করি। কিন্তু বিশ্বাস করো, তুমি এখন যা করছো, মানে তার পায়ে ধরা, তাকে বারবার ফোন করা, মেসেজ পাঠিয়ে উত্তর ভিক্ষা চাওয়া, এগুলো করে তুমি তাকে তোমার থেকে আরও দূরে ঠেলে দিচ্ছ। কি করলে ভালোবাসার মানুষ ফিরে আসবে এটা জানার আগে তোমাকে বুঝতে হবে তুমি কোথায় ভুল করছো। মানুষ তো তাকেই কদর করে যাকে অর্জন করতে কষ্ট হয়, যা সহজে পাওয়া যায় তার মূল্য কেউ দেয় না। চলো ধাপে ধাপে জেনে নিই সেই ৫টি মোক্ষম কাজ যা তোমার প্রাক্তনকে বাধ্য করবে তোমার কাছে ফিরে আসতে। ১. একদম অদৃশ্য হয়ে যাও, the power of silence. প্রথম এবং সবচেয়ে কঠিন কাজ হলো চুপ হয়ে যাওয়া, একদম পুরোপুরি গায়েব হয়ে যাও। দেখো, ব্রেকআপের পর বা কেউ ছেড়ে যাওয়ার পর সে আশা করে যে তুমি তার পেছনে ঘুরবে, তুমি কান্নাকাটি করবে, তুমি স্ট্যাটাস দেবে। যখন তুমি এগুলো করো তখন তার ইগো বা অহংকার বেড়ে যায়। সে ভাবে, ওহ, ও তো আমাকে ছাড়া বাঁচবে না, আমি যখন খুশি ওকে আবার ডাকব। এই সুযোগটা তাকে দিও না। আজ থেকেই, এখন থেকেই নো কন্ট্যাক্ট রুল ফলো করো। কোনো ফোন নয়, কোনো মেসেজ নয়, কোনো স্যাড স্ট্যাটাস নয়। এমনকি তাকে ব্লক করারও দরকার নেই। শুধু এমন ভাব করো যেন তার অস্তিত্বই তোমার জীবনে নেই। যখন তুমি হঠাৎ করে চুপ হয়ে যাবে তখন তার মনের মধ্যে প্রশ্ন জাগবে। সে ভাববে, কিরে, ও তো আমাকে ছাড়া পাগল ছিল, হঠাৎ চুপ কেন? ও কি অন্য কাউকে পেল, নাকি ও আমাকে ভুলে গেল? বিশ্বাস করো, মানুষের কৌতূহল বা কিউরিওসিটি খুব শক্তিশালী একটা জিনিস। তোমার এই নীরবতাই তার মনে সন্দেহের বীজ বুনে দেবে। সে তোমার প্রোফাইল চেক করবে, দেখবে তুমি চুপ। এই নীরবতা তাকে ভেতর থেকে কুড়ে কুড়ে খাবে। তাকে মিস করতে দাও, তাকে বুঝতে দাও তোমার অনুপস্থিতি কেমন লাগে। মনে রাখবে, নীরবতা হলো সবচেয়ে বড় চিৎকার, যা শুধু বুদ্ধিমানরাই শুনতে পায়। ২. নিজেকে 2.0 ভার্সনে আপডেট করো, রিইনভেন্ট ইয়োরসেলফ।
যে মানুষটা তোমাকে ছেড়ে গেছে সে তোমার পুরনো ভার্সনটাকে চেনে। তোমার সেই দুর্বল, আবেগপ্রবণ, সবসময় ঘ্যান ঘ্যান করা রূপটা তার চেনা। ওই রূপে সে আর ফিরবে না। তাকে ফেরাতে হলে তোমাকে নতুন কেউ হতে হবে। নিজেকে পুরোপুরি বদলে ফেলো। এটা শুধু লুকস বা চেহারা বদলানো নয়, এটা হলো মানসিকতা বদলানো। তুমি হয়তো ভাবছ ব্রেকআপের পর পার্টনারকে মিস করলে কি করা উচিত? আমি বলবো, মিস করা বন্ধ করে জিম জয়েন করো, ক্যারিয়ারে ফোকাস করো, নতুন স্কিল শেখো। যখন তুমি নিজের উন্নতির নেশায় মগ্ন হয়ে যাবে, তখন তোমার চেহারায় একটা আলাদা গ্লো বা উজ্জ্বলতা আসবে। ছেড়ে যাওয়া মানুষটা যখন কিছুদিন পর তোমার ছবি দেখবে বা বন্ধুদের মুখে তোমার উন্নতির কথা শুনবে, তখন সে চমকে যাবে। সে ভাববে, আরে আমি তো ভেবেছিলাম আমাকে ছাড়াও শেষ হয়ে যাবে, কিন্তু ও তো দেখি আরও সুন্দর আর সফল হয়ে গেছে। মানুষ সবসময় সুন্দরের পূজারী এবং সাফল্যের দিকে টানে। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেন সে আফসোস করে বলে, ইস, আমি কি হীরাটা হারালাম। ৩, অতীতকে কবর দিয়ে দাও। ইমোশনাল ডিট্যাচমেন্ট বা অতীতকে আবেগ থেকে আলাদা করা। দেখো, তুমি যদি সবসময় পুরনো স্মৃতি মনে করে কাঁদো, পুরনো চ্যাট পড়ো আর ওই মানুষটা ফিরে এলে কি বলবে সেটা নিয়ে চিত্রনাট্য সাজাও, তাহলে তুমি এগোতে পারবে না। তোমার চোখ সবসময় পেছনে থাকলে তুমি সামনে গর্তে পড়বেই। তোমাকে মানসিকভাবে এটা মেনে নিতে হবে যে যে গেছে সে গেছে। যদি সে আমার কপালে থাকে সে এমনিতেই আসবে, কিন্তু তার জন্য আমি আমার বর্তমান নষ্ট করব না। এটা খুব অদ্ভুত একটা মনস্তাত্ত্বিক ব্যাপার। তুমি যখন কাউকে পাওয়ার আশা ছেড়ে দাও, ঠিক তখনই সে তোমার জীবনে আসার জন্য ছটফট করে। একে বলে ল অফ রিভার্স এফেক্ট। যখন তুমি তার স্মৃতি থেকে নিজেকে মুক্ত করবে, তখন তোমার ভেতর থেকে একটা পজিটিভ ভাইব বা ইতিবাচক শক্তি বেরোবে। যখন তুমি আর তার উপর নির্ভরশীল থাকবে না, তখন তোমার আত্মবিশ্বাস আকাশ ছোবে। আর বিশ্বাস করো, আত্মবিশ্বাসী মানুষকে সবাই পছন্দ করে। যে তোমাকে দুর্বল ভেবে করুণা করে ছেড়েছিল, সে তোমার এই শক্ত রূপ দেখে অবাক হবে। তাই অতীতকে শিক্ষা হিসেবে নাও, কিন্তু বোঝা হিসেবে ঘাড়ে নিয়ে বয়ে বেরিও না। ৪, নিজের দাম আকাশচুম্বী করো। একটা কথা সবসময় মনে রাখবে, তুমি কোনো অপশন নও, তুমি হলে চয়েস। কেউ তোমাকে ছেড়ে দিল মানে তোমার মূল্য কমে গেল না, বরং সে জহুরির চোখ পায়নি বলে হীরা চিনতে পারেনি। এখন তোমার কাজ হলো নিজের আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট এমন জায়গায় নিয়ে যাওয়া যেখানে কেউ চাইলেই তোমাকে ছোট করতে না পারে। আমরা অনেক সময় সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের সম্মান বিসর্জন দিয়ে দিই, মাফ চাই, পায়ে ধরি। এটা ভুল। আজ থেকে নিজের বাউন্ডারি বা সীমানা ঠিক করো। তুমি কি সহ্য করবে আর কি করবে না সেটা পরিষ্কার রাখো। নিজের সময়কে দামি করো। সবাইকে সহজলভ্য বা অ্যাভেলেবল হতে যেও না।
যখন সে দেখবে যে তুমি আর আগের মতো সবার জন্য বা তার জন্য সবসময় অ্যাভেলেবল নও, তুমি তোমার কাজ, তোমার শখ, তোমার পরিবার নিয়ে ব্যস্ত আর খুশি আছো, তখন সে তোমার অভাব বোধ করবে। মানুষ সস্তা জিনিস পছন্দ করে না, মানুষ দামি জিনিসের পেছনে ছোটে। তাই নিজেকে এমন দামি বানাও যেন তোমাকে পাওয়াটা তার জন্য লটারির মতো মনে হয়। নিজের দিকে তাকাও আর বলো, আমি সেরা, আমাকে হারালে ক্ষতি আমার না, ক্ষতি তার। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, ধৈর্য। এই পুরো প্রক্রিয়াটা একদিনের বা এক সপ্তাহের নয়, এটা একটা ধৈর্যের পরীক্ষা। তুমি হয়তো ভাবছ, আমি তো 3 দিন ধরে চুপ আছি, কই সে তো ফোন দিল না। এই অধৈর্য ভাবটাই তোমাকে ডোবাবে। বীজ বুনলেই তো সাথে সাথে গাছ হয় না, ফলও ধরে না, সময় দিতে হয়। তাকেও সময় দাও, তাকে ভাবতে সময় দাও, তাকে তার ভুল বুঝতে সময় দাও। তুমি যদি তাড়াহুড়ো করে আবার তাকে নক করো, তাহলে আগের সব কষ্ট বৃথা যাবে। সময় তোমার সবচেয়ে ভালো বন্ধু। সময়ের সাথে সাথে মানুষের রাগ কমে যায় আর ভালো স্মৃতিগুলো মনে ভাসতে থাকে। তুমি শুধু তোমার কাজ করে যাও, ধৈর্য ধরে নিজের জীবনের মজা নাও। সে যদি সত্যিই তোমাকে ভালোবেসে থাকে, তাহলে তোমার এই পরিবর্তন এবং তোমার এই নীরবতা তোমার কাছে চুম্বকের মতো টানবে। আর যদি সে ফিরে নাও আসে, তাহলেও এই ধৈর্য ধরার প্রক্রিয়ায় তুমি এমন এক মানুষে পরিণত হবে যার জন্য হয়তো এর চেয়েও বহুগুণ ভালো কেউ অপেক্ষা করছে। কিন্তু মজার ব্যাপার হলো, যখন তুমি হাল ছেড়ে দিয়ে নিজের মতো ভালো থাকতে শুরু করবে, ঠিক তখনই দেখবে সে ফিরে আসার জন্য বাহানা খুঁজছে।
বন্ধুরা, জীবনটা অনেক বড়, কারো চলে যাওয়ায় জীবন থেমে থাকে না। তুমি যদি এই ৫টি কাজ, নীরব থাকা, নিজেকে আপগ্রেড করা, অতীতকে ছাড়া, নিজের মূল্য বাড়ানো এবং ধৈর্য ধরা, সঠিকভাবে পালন করতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, গেম চেঞ্জ হবেই। যে মানুষটা আজ তোমাকে অবহেলা করছে, সে একদিন তোমার মনোযোগ পাওয়ার জন্য লাইন ধরবে। কিন্তু মনে রেখো, এটা কাউকে দেখানোর জন্য করো না, এটা নিজের জন্য করো। তুমি যখন নিজেকে ভালোবাসবে, পুরো পৃথিবী তোমাকে ভালোবাসবে। নিজেকে ভালোবাসার এই যাত্রায় তুমি একা নও, আমি আছি তোমার সাথে। ভিডিওটি যদি তোমার মনের কথা বলে থাকে, তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানাও তুমি এখন কোন পরিস্থিতিতে আছো। আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর অবশ্যই তোমার নিজের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। মনে রেখো, তুমি স্পেশাল, আর তোমার এই স্পেশাল সত্তাটাকেই আমরা জাগিয়ে তুলতে চাই। ভালো থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।